13 তারিখ লকডাউন, ঢাকা লকডাউন। বঙ্গবন্ধুর কন্যা বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী, উনি নির্দেশনা দিয়েছেন ঢাকাকে লকডাউন করার জন্য। কেন? এই দেশকে রক্ষা করার জন্য। এই খুনি রেজিম এই দেশকে ধ্বংস করে দিয়েছে। এই খুনি রেজিম ডক্টর ইউনূসের নেতৃত্বে আজকে আমাদের 1500 নেতাকর্মীকে শহীদ করেছে, 3200 পুলিশকে হত্যা করেছে, গার্মেন্টস ইন্ডাস্ট্রিকে ধ্বংস করে দিয়েছে, আপনার শিক্ষা, বাসস্থান প্রত্যেকটি ক্ষেত্রকে ধ্বংস করে দিয়েছে, ইকোনমি ধ্বংস করে দিয়েছে এবং বিশেষ করে বাংলাদেশের ভূখণ্ডকে বিদেশিদের হাতে তুলে দেওয়ার ষড়যন্ত্র করেছে। Arakan corridor, Saint Martin, Chittagong বন্দর, আমাদের রাষ্ট্র, আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে 30 লক্ষ মানুষ রক্ত দিয়ে লাল সবুজের পতাকা এনেছিল। 3 লক্ষ মা বোন তাদের ইজ্জত দিয়ে এই লাল সবুজের পতাকা এনেছিল। স্বৈরাচার বিরোধী আন্দোলন, বাংলাদেশের মানুষের বিভিন্ন আন্দোলনে অনেক ভাইরা বোনেরা শহীদ হয়েছেন। তাদের রক্তের উপর দাঁড়িয়ে আজকে বাংলাদেশ আমরা ধ্বংস হতে দিতে পারি না। বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা 13 তারিখ ঢাকায় যে লকডাউনের কথা বলেছেন, লকডাউন মিন্স লকডাউন। ঢাকায় গাড়ি ঘোড়া চলবে না, ও অফিস আদালত চলবে না। আমরা সেনাবাহিনীর, আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীর বন্ধুদেরকে আমরা আহ্বান জানাতে চাই যে আপনারা জনগণের মুখোমুখি হবেন না। আপনারা, জনগণ আপনাদের বন্ধু, এরা আপনার ভাই বোন। যারা পুলিশ বাহিনী 3200 পুলিশকে হত্যা করেছে, পুলিশ আমাদের ভাই, তারা এই দেশপ্রেমিক শক্তি, তারা যাতে এই খুনিদের পক্ষ না নেয়, জনগণের মোকাবিলা না হয়, এজন্য সবাইকে আমি আহ্বান জানাই। বিশেষ করে যুক্তরাজ্য যুবলীগ একটি উদ্যোগ নিয়েছে, 1 লক্ষ পানি সরবরাহ করবে, প্রত্যেকটি পয়েন্টে পয়েন্টে সরবরাহ করবে। আমি যুক্তরাজ্য যুবলীগের সভাপতি, সাধারণ সম্পাদক সহ সমস্ত টিমকে ধন্যবাদ জানাই। আমাদের যার যার অবস্থান থেকে আমরা সহযোগিতা করতে হবে, যার যার অবস্থান থেকে আমাদের সাহায্য করতে হবে এবং তাদের পাশে দাঁড়াতে হবে। লক্ষাধিক পানির বোতল যাতে সব জায়গায় আমরা ডিস্ট্রিবিউট করতে পারি, এর জন্য টিম করে তারা উদ্যোগ নেবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মন্ত্রী।